হাজারো মানুষের ঢল পড়েছে এই পটুয়াখালীর নিউ মার্কেটে। ঈদ কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত, সবাই চায় ঈদে একটু আনন্দ করতে এবং পরিবার পরিজনদের নিয়ে সুখে শান্তিতে এই দিনটি পালন করার জন্য। তাই সবাই চলে এসেছে তাদের নতুন পোশাক কিনতে এই পটুয়াখালী নিউ মার্কেটে। গোপন তথ্য থেকে জানা গেছে যে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অত্যাধিক, 99%ই হলো নারী। আরও জানা গেছে, যাদের গার্লফ্রেন্ড আছে, এরকম কিছু পরিমাণ বয়ফ্রেন্ডকে দেখা গেছে রাস্তার আশেপাশে ব্রিজের নিচে থালা নিয়ে বসে আছে, কারণ তাদেরকে এবার ফকির বানিয়েই ছাড়ছে তারা। ঈদের আগে শেষ কেনাকাটার দিন আজ, তাই সাধারণ মানুষ তার পছন্দের পোশাক কিনতে দোকানে ভিড় জমিয়েছে এবং দোকানদারও তাদের আস্তে বাঁশ দিয়ে পাঠাই দিতে আছে। এই তথ্য উঠে এসেছে আচুক্কা টিভি থেকে। তাই আচুক্কা টিভির পাশে থাকবেন এবং এরকম হাজারো ভুয়া সংবাদ আপনারা শুনবেন achukkatv.com। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভুয়া সংবাদটি শোনার জন্য। খোদা হাফেজ।